আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশর্ট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশর্ট অ্যাপটা ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে একটা এগারো সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনার পছন্দের যে কোনো বারোটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের বারোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন, সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, এইখান থেকে নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে একদম এদিকে আসবেন, প্রথম ছবিটা বরাবর আসবেন। তারপর দেখবেন যে আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নেই, যেই ছবিটা ফুল স্ক্রিন নেই এখান থেকে ছবিটার লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করে দিবেন। এইরকমভাবে সবগুলো ছবিকে জুম করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে অডিও লেখাতে ক্লিক করবেন, এখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন, তারপর এইখান থেকে এক্সট্যান্ড অডিও ফ্রম ভিডিওতে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। একটা বিশ সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এদিকে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন, এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, নিচের অপাসিটিটাকে কমিয়ে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড করে দিবেন এখান থেকে। তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করবেন, অ্যাপ্লাই টু অলটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। তারপর এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, এইটার শেষ অংশ ধরে এখান থেকে এটাকে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বাড়িয়ে জিরো পয়েন্ট এইট সেকেন্ড করে দিবেন। তারপর দুই নম্বর ছবিটাকেও জিরো পয়েন্ট এইট সেকেন্ড করে দিবেন এখান থেকে। ঠিক এইরকমভাবে প্রথম দুইটা ছবি জিরো পয়েন্ট এইট সেকেন্ড থাকবে, বাকিগুলো জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড করেই থাকবে। এখন এখান থেকে দেখতে পারবেন আমাদের পিছনের ছবিটা একটু বড়, এটাকে কমিয়ে আপনারা এখান থেকে অডিওটা লেয়ার সমান করে দেবেন, এটা জিরো পয়েন্ট সিক্স সেকেন্ডের মতো হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের প্রথম দুইটা ছবি হবে জিরো পয়েন্ট এইট সেকেন্ড করে, আর বাকিগুলো থাকবে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড। আর আপনারা একদম শেষের ছবিটা অডিওটা লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে আবার আপনারা প্রথম ছবি বরাবর চলে আসবেন। ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন, এখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে প্রথম ছবিতে স্পেন ফিল্ডটাকে সিলেক্ট করে দিবেন।
তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, এখান থেকে সুইং আরটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে একটা ছবিতে স্পেন ফিল আর একটা ছবিতে সুইং আর, এরকমভাবে সবগুলো ছবিতে অ্যানিমেশন সিলেক্ট করে দিবেন। এইরকমভাবে ছবির মধ্যে অ্যানিমেশন বসানো হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে আমি আপনাদেরকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকার প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।